নমস্কার বন্ধুরা, আপনি কি আপনার বাড়িতে রং করাতে চান Wall putty? তাহলে বন্ধুরা আপনারা ভাবছেন যে Wall putty করতে গেলে বাড়িতে সুন্দর লুকটা ঠিকই আসবে, কিন্তু ভাই Wall putty করতে গেলে ওয়াল পুট্টির খরচাও অনেক আছে। এই জন্য আজকের এই ভিডিওতে আপনাকে বলবো যে আপনি যদি ওয়াল পুট্টিটা না করাতে চান, কিন্তু আপনি চাইছেন যে ওয়াল পুট্টির মতো আমাদের দেওয়ালটা যেন একটা শাইনিং আর একটা স্মুথ যেন থাকে, দেখতে যেন ওয়াল পুট্টির মতোই লাগে, সেই রকম কি আলটারনেট কোনো ব্যবস্থা আছে? সহজ কথায় Wall putty বাদ দিয়ে ওয়াল পুট্টির মতো যেন চকচকা লাগে সেই রকম কোনো বিকল্প ব্যবস্থা আছে? তো বন্ধুরা আজকের এই ভিডিওতে সেই বিকল্প ব্যবস্থার কথাই বলবো। আজকের এই ভিডিওতে আপনাকে বলবো, আপনি যদি Wall putty না করাতে চান তাহলে আপনি জেকে প্রোটোম্যাক্স কোম্পানির, ঠিক আছে, প্লাস্টার কোটটা কিন্তু আপনি করাতে পারেন। এই এটা কিন্তু বন্ধুরা জেকে প্রোটোম্যাক্সের প্লাস্টার কোট, ঠিক আছে, নামটা মাথায় রাখবেন। এটা আবার কাজ কীরকম করে সেটাও আমাদের জানতে হবে। এটা কি আমাদের পুট্টির মতো লুক দিবে? পুট্টির মতন করাতে হবে? একদমই না। এটা পুট্টির মতো লুক ঠিকই দিবে না, কিন্তু পুট্টি যদি একশো পার্সেন্ট লুক দেয় তাহলে এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার দেওয়ালটাকে স্মুথ করবে এই প্লাস্টার কোটটা, ঠিক আছে। এবার জানবো এর খরচাটা ঠিক কতটা, কোথায় পাওয়া যাবে, কত দাম, তারপর তো আমরা এটা ব্যবহার করবো, তাই না? তো এই প্লাস্টার কোটটা এটা কলকাতার কোম্পানি জেকে প্রোটোম্যাক্সের প্লাস্টার কোট, ঠিক আছে। এটা আমরা হোয়াইট সিমেন্টের মতো ব্যবহার করব, মাথায় রাখবেন। এই চল্লিশ কিলো বস্তার দাম হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা, মনে রাখবেন। আর চল্লিশ কিলো দিয়ে আপনার এক হাজার স্কোয়ার ফিট আপনার দেওয়ালগুলো কভার করবে এই প্লাস্টার কোটটা জেকে প্রোটোম্যাক্সের। দাম আমরা জেনে নিলাম, এর দাম চল্লিশ কিলোর দাম হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা। এটার কভারেজ দিবে এক হাজার স্কোয়ার ফিট। এটা কিভাবে লাগাবেন? এটা কিন্তু গোটায় হোয়াইট সিমেন্টের মতো, কিন্তু হোয়াইট সিমেন্ট তো আমাদের জল দিয়ে অ্যাপ্লাই করতে হয়। হোয়াইট সিমেন্ট লাগানোর পরেও আমাদের জল দিতে হয়, আবার হোয়াইট সিমেন্ট হয়ে গেলেও আমাদের জল দিতে হয়। কিন্তু এই প্লাস্টার কোটে আমাদের কিন্তু কোনো জল এখানে দিতে হবে না। ভাই দুটো কোট করুন, বাইরের দেওয়ালে আপনি Wall putty করতে যাবেন, আপনার ওয়াল পুট্টিকে খেয়ে বসে Wall putty আপনার ঝরে ঝরে নোনা খেয়ে নিবে, ওয়াল পুট্টিটার মধ্যে ক্র্যাকস আসবে। এই জন্য এটা বিকল্প ব্যবস্থা। আপনার বাইরের দেওয়ালে যদি এটাকে দু কোট করাতে পারেন তাহলে এটার উপরে এটার উপরে আপনি শুধু এক কোট প্রাইমার করে পেন্ট করুন, দেখবেন যে আপনার দেওয়ালটা পুট্টির মতো একটা শাইনিং চলে এসছে। ভিতরের ক্ষেত্রেও সেইটাই, ইন্টেরিয়ার দেওয়ালের ক্ষেত্রে সেম প্রবলেম, ঠিক আছে। আপনি পুট্টি করাতে পারছেন না, এই প্লাস্টার কোটটাকে দুটো কোট করে দিন, করার পরে আপনি এক কোট করুন কি ওয়াল প্রাইমার, এক কোট ওয়াল প্রাইমার করার পরে এই জেকে প্রোটোম্যাক্সের আপনি যে কোনো পেন্টকে করাতে পারেন বা আপনার মন পছন্দ আপনি যে কোনো কোম্পানির পেন্ট করাতে পারেন। কিন্তু এটা যদি দেখুন, পেন্ট করাতে গেলে আমাদের দেওয়ালটাকে আগে সাদা করাতে হয়, বেস একটা রেডি করাতে হয়, আর সেই বেসটা আর সেই সাদাটা আপনি প্লাস্টার কোট থেকে পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটা আপনাকে ভালো লেগেছে। কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট করুন, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই দেওয়া হবে।